হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটি কুকিং ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো, আজ আমি কি বানাতে যাচ্ছি কেউ কি কেউ গেস করতে পেরেছো? আর যদি পেরে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখো, আজ আমি একটা পনিরের দারুণ রেসিপি বানাতে যাচ্ছি, যেটা ভাত কিংবা রুটি সবের সাথে কিন্তু বেশ খেতে লাগে। যারা পনির ভালোবাসো না আর যারা পনির লাভার তারা তো অবশ্যই একবার ট্রাই করো, যারা ভালোবাসো না তারা একবার ট্রাই করে দেখতে পারো, অসাধারণ খেতে হয়। তো দেখো, আমি নিয়ে নিয়েছি এদিকে 200 গ্রাম আমুল পনির আর কিছুটা ছানা, ঘরে আমার দুধ ফেটে গিয়েছিলো সেটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি আর লঙ্কা, নারকোল আর আছে টমেটো, আর নিয়েছি কালো সর্ষে আর পোস্ত, দুটো সবগুলো একসাথে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। তো চলো, একদম কম সময়ে কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। ঘরে যদি কিংবা কোনো গেস্ট এসে থাকে ছটাপট কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। আমি তো বলবো পনিরের চেয়ে শর্টকাট আর কিছুই নেই। তো চলো, পনিরটা আমি কীভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো, এদিকে আমি নিয়ে নিচ্ছি সেই পোস্ত, সর্ষে, নারকোল, লঙ্কা বাটাটা, আর এর মধ্যে মশলাটা ঢেলে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কিছু কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি গোটা কাঁচা লঙ্কা আছে এর মধ্যে, আর আছে টমেটো কুচি। তো দিয়ে সুন্দর করে তেল দিয়ে এটাকে মাখিয়ে নিব। তো ভাত দিয়ে বেশ ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু খালি খালি পনিরটা দিয়েও বানাতে পারো, আমি কিন্তু এর মধ্যে ছানাটাও অ্যাড করেছি। কিন্তু এভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, বেশ খেতে হয় কিন্তু। তারপর দেখো, এটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, মানে কেটে রেখেছিলাম মধ্যখান দিয়ে, তো এটা সুন্দর করে একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। আর একটু মিক্সি বাটিটা ধুয়ে সামান্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। তারপর আমি শেষে একদম আরেকটু সরষের তেল অ্যাড করলাম। এখন এটাকে আমি একদম ভাপে বসিয়ে দেব। তো চলো বন্ধুরা, এটাকে ভাপে বসিয়ে দিই। খুব বেশি একটা সময় লাগবে না, 20-25 মিনিটের মধ্যেই কিন্তু এটা সুন্দর। তো চলো, চলে আসলাম আমি একদম কিছুক্ষণ পর তোমাদের সামনে, আর আমার পনির ভাপাটা কিন্তু একদম রেডি। তো দেখতেই পাচ্ছ, অবশ্যই কোনো গেস্ট আসলে গল্প করতে করতে কিন্তু এই পনির ভাপার রেসিপিটি রেডি হয়ে যাবে। তো চলো, কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অল করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে আমার বড্ড কষ্ট হয়। তো এত কষ্ট করে তোমাদের জন্য এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো নিয়ে এসে, খুব বেশি একটা বড় ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করি না, জানি আমি সবাই বড় ভিডিও দেখতে একদম বোর হও। তো সেই জন্য ভাবি তোমাদেরকে এন্টারটেন করার জন্য আর নতুন কিছু তুলে ধরার জন্য তোমাদের সামনে ছোট্ট ছোট্ট এই ব্লগগুলি শেয়ার করি। তো চলো, আজকে আসে, আগামীকাল চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এই পনিরের রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করো। তো চলো, tata, love you, by.